বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, The Rain Cooking Cottage সকলকে সাদর অভিনন্দন। কেমন আছেন সবাই? আশা করি নিশ্চয়ই ভালো। আমি ভালো আছি এটা জোর গলায় বলবো না, কারণ আমার মা আসলে অনেক খারাপ অবস্থা। দোয়া করবেন সবাই। এর চেয়ে বেশি কিছু আসলে বলতে চাই না। চলছে রমজান মাস এবং আজকে মনে হয় দশ দিন চলে গেল, রহমতের দশটি দিন। আমার ইচ্ছে ছিল এই রমজানে প্রতিটি দিনই আপনাদের সাথে ভালো মন্দ কিছু আলোচনা করার। আমি যা জানি, আমি জেনারেল লাইনে পড়াশোনা করেছি, আর মানে খুব বেশি জানি সেটা বলবো না, তবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমার তরফ থেকে একটি বাণী হলেও পৌঁছে দিও। তা আমি সেটাই বিশ্বাস করি। আমি যা জানি আমি তাই বলবো। আমি কোরআনে হাফেজও নই বা আসলে অত ভালো জ্ঞান বুদ্ধিও আমার নেই, তবে আমি নিজে যা আমল করি আমি সেটাই বলি। আর সেসব কিছু টুকটাক কথা নিয়ে আমার আজকের ভিডিও। আমার রান্নার অনেকগুলো ভিডিও শ্যুট করা আছে, সেগুলো আস্তে আস্তে আসবে। তো চলুন কথা না বাড়িয়ে let start our delicious journey with the Rain Cooking Cottage. হ্যাঁ, ওই যে রমজান মাস, রোজাকে আরবিতে বলা হয় সম। সমের আবিধানিক অর্থ বিরত থাকা। শরীয়তের পরিভাষায় সুবহে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত নিয়ত করে পানাহার এবং যাবতীয় খারাপ কাজ থেকে বিরত থাকাকে সম বা রোজা বলা হয়। এটা তিন প্রকার: ফরজ, ওয়াজিব এবং নফল। ফরজ হচ্ছে এই রমজানের তিরিশটি রোজা, আর ওয়াজিব হচ্ছে যদি আমরা কোনো রোজা মানত করি সেটা, আর নফল রোজা হচ্ছে মহরম মাসের দশ তারিখের রোজা, আরাফার রোজা, শাওয়ালের ছয় রোজা, এগুলো। হ্যাঁ, তবে এখন রোজা সম্পর্কে কিছু কথা বললাম। আপনারা কে কী রোজা নিয়ে ভাবছেন আমাকে বলবেন। আমার ভাবনা ছিল অনেক কিছু, কিন্তু ওই যে বললাম আমার মা অসুস্থ, তো সেজন্য আসলে আমার গলার স্বর শুনেও হয়তো অনুমান করছেন। তো দোয়া করেন, আমি অনেক ডিপ্রেশনে আছি। আর আসলে দশটা দিন কেটে গেল রোজার, কোনো কিছুই আপনাদের সাথে শেয়ার করিনি, অথচ আমার অনেকগুলো ভিডিও অলরেডি শ্যুট করা আছে। প্রতিনিয়তই বাজার করছি, টুকটাক কিছু করছি, কিন্তু মন বসাইতে পারতেছি না। কি করব নিজেও জানি না। আর সবচেয়ে ভালো কথা, মানে বড় কথা, যে শুধু রোজা রাখছি আর আল্লাহকে ডাকতেছি, এছাড়া তো আসলে কোনো উপায় নেই। তো যা হোক, কি আর বলবো। আপনারা সবাই কে কী ভাবছেন? আমি নামাজ কালাম করার চেষ্টা করছি। আর আমার তিনটা কোরআন শরীফ আছে, এটা আপনারা সবাই জানেন। আর আমি তিনটা কোরআন শরীফই পড়ার চেষ্টা করছি। আর আমি তওবা ইস্তেগফার বেশি পড়ছি। আর আসরের পর এই তওবা ইস্তেগফার বেশি করে পড়াটা উচিত, কারণ আমি যেটুকু জানি আসরের পর হবে, তাই আসরের পর বেশি বেশি তওবা ইস্তেগফার এবং দুরূদ পড়া অতি উত্তম। আর এছাড়া আসমাউল হোসনা তো আছে। আর কে কোথা থেকে দেখছেন আর কে কি রমজান মাসে প্র্যাকটিস করছেন আমাকে বলবেন, কারণ প্রচারই প্রসার। আপনার মাধ্যমে যদি আমি দুটি কথা জানতে পারি, এটাও তো খারাপ না। আপনার আমাকে কিছু কথা বললেন, শেয়ার করলেন, বা আমি যে কথাগুলো বললাম এটা আপনি শুনলেন, আপনি আমার কথাগুলো আরও দু একজনকে বললেন, তারা আরও দু একজনকে বলল, এভাবেই তো সম্পর্ক হয়, তাই না? আর আত্মীয়তা আসলে আত্মার সাথে সম্পর্ক, রক্তের সাথে সম্পর্কটা এটা প্লাস পয়েন্ট। তারপরও দেখা যায় যে যাদেরকে চিনি না জানি না, তারা অনেক সময় অনেক বড় বড় সমস্যার কাছে এসে দাঁড়ায়, যা অনেক কাছের মানুষরাও দিতে পারে না। তো যা হোক, আসলে কিছু বলবার ভাষাও নেই। আজ অনেক দিন পর হাতে মোবাইলটা নিয়ে বসলাম।
আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব। হ্যাঁ, রোজা নিয়ে বললাম, আপনারা আমাকে বলবেন, কারণ এইটুকু কথা যদি আদান প্রদান হয় তো এটাই আমাদের মাঝে একটা সমাজ তৈরি হবে। আমি আপনাকে চিনছি না, আমি আপনাকে দেখছি না, কিন্তু আপনার কথাগুলো আমার কাছে আছে। এই যে একটা লিঙ্ক, এই লিঙ্ক আমাদের কালকে আমাদের মাঠে সবচেয়ে বড় একটা পুঁজি হয়ে দাঁড়াবে। কেমন? কারণ প্রত্যেকটা জিনিসের একটি সমবায় সমিতি বা সমাজ থাকে। তো আমাদের সোশ্যাল মিডিয়ায় আমি আমার স্টুডেন্ট লাইফ বলেন, আমার চাকরি জীবন বলেন, আমি অনেক দেখেছি যে সনাতন ধর্মের ওরা মানে এই সপ্তাহে ওদের এই নিরামিষ, ওই সপ্তাহে ওদের এই পূজা, ওই মাসে কে কী করলো, ওরা খুব সুন্দর করে এগুলো আলোচনা করে। কিন্তু আমাদের মাঝে এই জিনিসগুলো নেই। তার কারণ কি জানেন? আসলে আমরা আমাদের নিজেদেরকে জানি না এবং চিনি না। আর মনে আছে আমি একবার আমি একটা ভিডিও দিয়েছি শিম ভর্তা এবং নিজেকে চেনা, এটা ভিডিওগুলো দেখলে পাবেন। হ্যাঁ, ওই রকম একটি ভর্তা আগে একদিন করছিলাম, তো করে কার সাথে যেন গল্প করতেছি, তো আমাকে বলল যে কালিজিরা হিন্দুরা খায়। দেখেন, যিনি আমাদের গাইড বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার যে কালিজিরা কতটা প্রিয়, থাক ওটা নিয়ে আরও একদিন আলোচনা করব। আজ আসলে কথা বলতে ভাল লাগছে না। আজ তো এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। জাযাকাল্লাহ খায়ের। এই দেখুন আমার কোরআনের অবস্থা, পড়তে পড়তে এই হাল দেখিয়ে দিলাম। আমার তিনটা কোরআন শরীফ আমি পড়ছি। Enjoy yourself, be happy and stay with peace.